আমার পাশে ডেঙ্গু রোগী এই পর্যন্ত দুটোই আইছে, আগে একটা ছিল, আবার আজকে আইছে। আবার মশা টানানোর কোনো ব্যবস্থা নেই। ডেঙ্গু রোগী আর আমাদের রোগী একসাথে রাখলে আমাদের তো একটু আতঙ্ক থাকে। আমরা চাই যে ডেঙ্গু রোগী যারা তাদের আলাদা একটা ওয়ার্ডে রাখে সেইভাবে তাদের চিকিৎসা চালাক।
ডেঙ্গু ধরা পড়েছে, কালকে টেস্ট করাইছি, কাল বিকেলে টেস্ট করতে দিয়েছি, আজকে রিপোর্ট দিয়েছে ডেঙ্গু ডেঙ্গু ধরা পড়েছে। এখন তো আমাদের হঠাৎ আজকে ধরা পড়েছে, এখন তো আমরা আতঙ্ক হয়ে গেছি। আজকে জ্বর হয়েছে, মানে কালকে তো মা না থাকারই অবস্থা, তা ডাক্তারখানায় নিয়ে গেলি আমরা তো এই ধরা পড়েছে।
আজকে দশ দিন এখানে ভর্তি হয়েছি, ভালো কোনো ট্রিটমেন্ট পাইনি, এখনো কোনো ট্রিটমেন্ট পাইনি ভালো মতো।
এমনি একটা সিরাপ কিনতে দিছে, তাই কিনেছি, একটা স্যালাইন কিনতে দিল, তাই কিনে করাইছি। আর ওই ওষুধ দিচ্ছে তিন বেলা, দুইটা ইঞ্জেকশন দিচ্ছে। তো ডাক্তার এখন আবার আইছে, প্রতিদিন আসে রাউন্ডে।
এতদিন মোটামুটি আমাদের বাগেরহাটে ডেঙ্গু রোগের প্রকোপটা কিছুটা কম ছিল, কিন্তু লাস্ট এক সপ্তাহ ধরে দেখছি যে এর সংখ্যাটা অর্থাৎ আগের তুলনায়, যেমন আগে পাঁচ ছয় জন রোগী থাকতো, এখন সেখানে তেরো জন রোগী হয়েছে। তার ভিতরে মেডিসিন ওয়ার্ডে আছে বারো জন রোগী এবং শিশু ওয়ার্ডে আছে একজন তেরো জন রোগী।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরো কাছে।
মোটামুটি সবকিছু ওষুধপত্র মোটামুটি আছে, হয়তো দুই একটা করে আমাদের কিছুটা ঘাটতি আছে, কারণ রোগের প্রভাবটা কিন্তু অনেক বেশি। আমার হসপিটালে আড়াইশো বেডের হসপিটাল, আমার কিন্তু সাড়ে চারশো রোগী থাকে, সে কারণে কিছু কিছু ঔষধ রোগীর কিনতেও হয়। আর রোগীর সংখ্যা হলো প্রায় একশো ত্রিশ জন। আমাদের আসলে পঞ্চাশ জন বাউন্ন জনকে আমরা বেড দিতে পারি, আর তা ফ্লোরে থাকে। আসলে বেড যে আপনার সবার জন্য মশারি আমরা চেষ্টা করব, কিন্তু মশারি যে টানানোর সেরকমও একটা ব্যবস্থা নেই। ওয়ার্ডের ভিতরে টানানো সম্ভব হয়, কিন্তু বাইরে এটাই আতঙ্কিত হওয়ার কিছু নয়। আমরা চেষ্টা করি যাতে সবাই এই জায়গায় যে স্বাস্থ্যবিধি মেনে মশারি ব্যবহার করে, যাদের ডেঙ্গু আছে তারা যেন অবশ্যই মশারি ব্যবহার করে। আমাদের চেষ্টা করতে হবে এই অবস্থায় রোগ প্রতিরোধ কিভাবে করতে পারি, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে হবে। আমরা যার যার অবস্থা থেকে, এখানে শুধু চিকিৎসকদের একার পক্ষেই সম্ভব না, আমাদের প্রত্যেকটা হাউস হোল্ডের যেমন প্রত্যেকটা অফিস তার নিজের করে নিজের চারপাশ যদি পরিষ্কার করে, মশক বৃদ্ধির জায়গাটা যদি বন্ধ করতে পারে, তাহলে কিন্তু এই ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব হবে।